ও মালের যখন বারো বছর বয়স হয়েছে, চিতায় আগুন দিয়ে দেস। তার মানে কি গো? বিড়ি খাওয়া শুরু করে দেয়। যে চোদ্দ বছর বয়স হয়েছে বিড়ি আর ভাল লাগে, এবার টুইলাইট ধরেস। তার মানে কি? এরা হেভি বোঝে। সিগারেট, যেই ষোলো বছর বয়স হয়েছে আর সিগারেট ভাল লাগছে না, এবার কলকে টান মারছে, হাজার দুয়ারি দেখতে পাচ্ছে। এ বাবু, যারা গাঁজা খায় এদের গায়েতে গুন্দ বেরোয় না বেরোয় না? আচ্ছা, গাঁজা করে চোখ লাল হয় না হয় না? আচ্ছা, গাঁজা করে বাম্মা মরে না মরে না? আর গাঁজা করে মা মরে গেছে, মা মরে গেছে, ও জানাজা পড়বে না পড়বে নি? আচ্ছা, যার মা মরে গেছে ও লাশ কাতারে থাকবে না ফাঁস কাতারে? এ জোরে বলুন। আর গাঁজা খোরের মা মরে গেছে, ও মাল ফাঁস কাতারে দিয়ে গেছে। আল্লাহ আকবার, চোখগুলো তো লাল টকটক করতে, এরম করতে দুটো ফেরেস্তা সামনেতে আসতে হলে বুঝতে পেরেছ? ফেরেস্তা দুটো ঢুকতে দেখে আটকে গেছে। এ ভাই দাঁড়া, বলে কি হয়েছে? বলে ওই রকম দেখ, শালা চোখ দুটো লাল টকটক করে আমাদের দেখতেছে, ও কেন যায়নি, ধরলি দুলোকও দেবে। ফেরেস্তা আসবে না পালাবে? ওর জন্য ফেরেস্তা মাঝ রাতে রাস্তাতে হাওয়া দিল। আর এই গাঁজাখোর, এই বাবু, কিছু গাঁজাখোর মাল আছে, এদের বুদ্ধি আল্লাহর কি রে বাপ। চার দোকানে বসে বলতো, ও কত বড় মাওলানা মুফতি বাপের বেটা আছে, আমার সামনে বসুক, গাঁজা খাওয়া কোরআন হাদিসে শুধু না যায় হারাম দেখে দেবে, দশ লাখ টাকা দেবো। আগো এরম যারা বলে আমার ফোন নাম্বার নিয়ে রাখতে পারো না, যেরম কুকুর সেরম মুগুর দিতে হবে না হবে নি। দশ লাখ টাকা থাকলি শালা তুই তো বিয়ার খেতি, তুই আর গাঁজার কলকে টান দিতি। এই বাবু, আপনাদের এলাকায় কলকে বাহিনীর চাপ বেড়েছে না কমেছে? এ বাবু, কলকে বাহিনী বুঝতে পেরেছ? কি বুঝতে পেরেছ? ইয়া ঠিক ধরে একদম আজরাইলের খালাতো ভাই গাঁজা ঠিক ধরে। এ বাবু, গাঁজা খোর মাল বেড়েছে না কমেছে? মানুষ যখন ইসলাম থেকে দূরে সরে যাবে, আল্লাহ এদের উপরে অত্যাচারী শাসক, সে রাজ্যে বলেন আর কেন্দ্রে বলেন, মানুষ যখন শরীয়ত থেকে হটে যাবে তখন এদের উপরে অত্যাচারী শাসক নিযুক্ত করা হবে। এটা আমার বাপের কথা না হাদিসের কথা? আমি বললি তোর গায়ে লাগে কেন?
তার মানে ও তো হারাম খেয়ে ঘরে। বিজেপি তৃতীয়বার ক্ষমতায় আসবে, নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী হবে। যে জাতি কোরআন মানে না, যে জাতি ইসলাম মানে না, যে জাতি খোদার ঘরে আজান বয়ে যায় বাড়িতে বসে থাকে, যে জাতি বাম্মার ভাত দেয় না, যে জাতি মদ সুদ জেনা ব্যভিচারী গাঁজাতে ডুবে থাকে, এদের উপরে আল্লাহর গজব আসবে না, অত্যাচারী বাদশা আসবে না, তা কাদের উপরে আসবে? আমার কথা বুঝছেন না বোঝেন না? মানুষ যখন ইসলাম থেকে দূরে সরে যাবে, আল্লাহ এদের উপরে অত্যাচারী শাসক, সে রাজ্যে বলেন আর কেন্দ্রে বলেন, মানুষ যখন শরীয়ত থেকে হটে যাবে তখন এদের উপরে অত্যাচারী শাসক নিযুক্ত করা হবে। এটা আমার বাপের কথা না হাদিসের কথা? আমি বললি তোর গায়ে লাগে কেন? তার মানে ও তো হারাম খেয়ে ঘরে। এ বাবা, আমার আগে বক্তারা এখানে ওয়াজ করে না করেনি? আমি নবী আনা মেম, এ বাবাজি উঠে যাচ্ছে কে? ও বাবু জিজ্ঞেস করো, ও খুব জোর পেয়েছে না? মুরব্বী লোক ছেড়ে দাও, গন্ডগোল করে দেবে। এ বাবু আলোচনা অসুবিধা হচ্ছে কি? এ অসুবিধা হচ্ছে? এ বাবু সত্য কথা বলবো না বলবো না? আপনারা আমার জেনে বুঝে দাওয়াত দিয়েছেন তো যে আমি কোরআন হাদিস দিয়ে বাস্তববাদী কথা বলি। আরে হ্যাঁ না না, এই শোনেন, মাথা ব্যথার মলম নিয়ে যদি পোঁয়াই ব্যথায় লাগান কাজ হবে? আরে সমাজে যে রোগ হয়েছে সেই রোগের ওষুধ দিতে হবে না হবেনি? কথা বলে না? আপনাদের এলাকায় কলকে বাহিনীর চাপ বেড়েছে না কমেছে? এ বাবু কলকে বাহিনী বুঝতে পেরেছ? কি বুঝতে পেরেছ? ইয়া ঠিক ধরে একদম আজরাইলির খালাতো ভাই গাঁজা ঠিক ধরে। এ বাবু গাঁজা খোর মাল বেড়েছে না কমেছে? তবে যারা গাঁজা খায় এদের বুদ্ধি আলাদা। ঠিক বলেছি না ভুল বলেছি? এদের বুদ্ধি কিরাম একটু পরে বলছি, তার আগে আমি বলি, আপনাদের হয়তো অনেকের গায়ে লাগবে, যারা গাঁজা খায় এদের বাপের দোষ। কার দোষ? আমি বললুম আমি একদিক টেনে কথা বলি না, আমি হক কথা বলবো, গায়ে লাগবে। বাপের দোষ কেন দিলাম? ওর বাপ ছোটবেলায় ওর যখন চার পাঁচ বছর বয়স, বাপ ঠ্যাঙের ওপর ঠ্যাং তুলে দে বিড়ি টানতে। ও তো ছোটইতে দেখে দেখে মানুষ হয়েছে, বড় হলি এরম টানতি হয়। ও মালের যখন বারো বছর বয়স হয়েছে, চিতায় আগুন দিয়ে দেস।
তার মানে কি গো? বিড়ি খাওয়া শুরু করে, যে চোদ্দ বছর বয়স হয়েছে বিড়ি আর ভাল লাগে, এবার টুই লাইট ধরে। তার মানে কি? এরা হেভি বোঝে। সিগারেট, যেই ষোলো বছর বয়স হয়েছে আর সিগারেট ভাল লাগছে না, এবার কলকে টান মারছে, হাজার দুয়ারি দেখতে পাচ্ছে। এ বাবু, যারা গাঁজা খায় এদের গায়েতে গুন্দ বেরোয় না বেরোয় না? আচ্ছা, গাঁজা করে চোখ লাল হয় না হয় না? আচ্ছা, গাঁজা করে বাম্মা মরে না মরে না? আর গাঁজা করে মা মরে গেছে, মা মরে গেছে, ও জানাজা পড়বে না পড়বে নি? আচ্ছা, যার মা মরে গেছে ও লাশ কাতারে থাকবে না ফাঁস কাতারে? এ জোরে বলুন। আর গাঁজা খোরের মা মরে গেছে, ও মাল ফাঁস কাতারে দিয়ে গেছে। আল্লাহ আকবার, চোখগুলো তো লাল টকটক করতে এরম করতে দুটো ফেরেস্তা সামনেতে আসতে হলে বুঝতে পেরেছ? ফেরেস্তা দুটো দূরতে দেখে আটকে গেছে। এ ভাই দাঁড়া, বলে কি হয়েছে? বলে ওই রকম দেখ, শালা চোখ দুটো লাল টকটক করে আমাদের দেখতেছে, ও কেন যায়নি, ধরলি দুলোকও দেবে। ফেরেস্তা আসবে না পালাবে? ওর জন্য ফেরেস্তা মাঝ রাতে রাস্তাতে হাওয়া দিল। আর এই গাঁজাখোর, এই বাবু, কিছু গাঁজাখোর মাল আছে, এদের বুদ্ধি আল্লাহর কি রে বাপ। চার দোকানে বসে বসে ও কত বড় মাওলানা মুফতি বাপের বেটা আছে, আমার সামনে বসুক, গাঁজা খাওয়া কোরআন হাদিসে শুধু না যায় হারাম দেখে দেবে, দশ লাখ টাকা দেবো। আগো এরম যারা বলে আমার ফোন নাম্বার নিয়ে রাখতে পারো না, যেরাম কুকুর সেরাম মুগুর দিতে হবে না হবে নি। দশ লাখ টাকা থাকলি শালা তুই তো বিয়ার খেতি, তুই আর গাঁজার কলকে টান দিতি। এই বাবু, একটা চাচা ভালো মজা পাবেন, বাস্তববাদী কথা বলছি। গাঁজা গোরকা বুদ্ধি কিরাম থাকো। এরম একটা বাপের বয়সী লোক চার দোকানে বসে বারো চোদ্দ জন যুবক এক জায়গায় করে গাই মাথায় হাত বুইলে বলছে, এ বাপ বাপ বাম্মার ওপরে মোস্তানি দিন, বাম্মা কদিন বেঁচে আছে? আব্বা বাম মরে গেলি বাপ পাওয়া যায়, মা মরে গেলে মা পাওয়া যায়, বউ বাপ মরে গেলে বাপ পাওয়া যায় না, মা মরে গেলে মা পাওয়া যায় না, কিন্তু বউ মরে গেলি কথা বলে না, বউ পাওয়া যায়। ওই বারো চোদ্দ চোদ্দ জনের ভিতরে একটা গাঁজাখোর মাল ছালো, মা ঠিক রে উঠে, ও চাচা চিটিংবাজি করার জায়গা পাওনি? বাপ মরে গেলি বাপ পাওয়া যায় না, মা মরে গেলি মা পাওয়া যায় না, বউ মরে গেলি বউ পাওয়া যায়। চিটিংবাজি গল্প কতদিন বলবে? চাচা বলে কেন কি হয়েছে? চুকো থাকো, আমি বলছি শোনো, বাপ মরে গেলি বাপ পাওয়া যায়, গাঁজাখোর বলতে, মা মরে গেলি মা পাওয়া যায়, বউ মরে গেলি বউ পাওয়া।
চাচা বলে কিরাম কো? বলে শুনে লাও, এই তো কদিন আগে আমার বাপ মরে গেল, আর বাপ মরে গেল, তুমি তো বাপের বয়সীর লোক। চাচা এসে আমার মাথায় হাত দিয়ে বললে, আব্বা কাঁদি নে বাপ, সবার একদিন মরতে হবে, তোর বাপ মরে গেছে তা কি হয়েছে কি, আমরা তো আসি বাপের মতো। চাচা চোখ নীল হয়ে গেছে, বলে দাঁড়াও, বাপ পেয়েছি না পাইনি? বলে হ্যাঁ হেভি পেয়েছ। বলে দাঁড়াও আর একটু বাকি আছে। এই তো কদিন আগে আমার মা মরে গেল। কে মরে গেল? আমার মা মরে গেল। কিছুদিন আগে আমার মা মরে যাবার পরে গ্রামের কিছু বুড়ি বুড়ি মেয়েরা এসে আমার মাথায় হাত বুলোলো, এ বাপ তোর মা মরে গেছে তা কি হয়ে গেছে কি, মা মরে গেলে আমরা তো তোর জন্য আসি মা। চাচা চোখ বুলু হয়ে গেছে, বলে ই কি রে? বলে তাহলে মা পেয়েছ না পাইনি? বলে হ্যাঁ পেয়েছ। এবার বলতে চাচা মেন জিনিস তো বাকি আছে। বলে কি? এই তো তিন দিন আগে আমার বউ মরে গেছে। কই ও চাচা, বাপ মরে গেল বাপ পেলাম। এ বাবু বাপ মরে গেলি গ্রামের চাচারা মামারা নানারা এসে মাথা সান্ত্বনা দেয় না দেয় না যে তোর বাপ মরে গেছে তা কি আছে, আমরা তো আছি। মা মরে গেলি গ্রামের বুড়ি বুড়ি মেয়েরা এসে বলে না বলে না তোর মা মরে গেছে আমরা তো আছি। ও বলছে চাচা এই তো তিন দিন আগে আমার বউ মরে গেছে, কই গ্রামের কোনো চারা চারা মেয়ে ডাগর ডাগর ভাবি এসে তো বললুনি, ও ভাই তোমার বউ মরে গেছে তা কি হয়েছে কি, আমরা তো আছি। মানে গাঁজাখোর কোথাকার বুদ্ধি কোথায় তুলেছেন দেখেছেন? খোদার কসম আমি বাজে কথা বলতে আসি নাই। এই যুবক ছেলেরা দুঃখে কলিজা ফেটে যায়। আজ বর্তমান মুসলিম যুবকেরা তিনটে জিনিসে পিছিয়ে আছে। নাম্বার ওয়ান, এরা ব্যবসায় পিছিয়ে। নাম্বার দুই, শিক্ষায় পিছিয়ে। নাম্বার থ্রি, এরা কাজ কারবারে পিছিয়ে। আর রসুল বলে যাচ্ছেন যে জাতির ভিতরে শিক্ষা নাই সে জাতি আগে বাড়তে পারে না। রসুল বলছেন শিক্ষার জন্য যদি সুদূর চীন দেশে যেতে হয় তোমরা সুদূর চীন দেশে যেও। বললে তো রাগ হবে। রোগের ওষুধ দিচ্ছি, একটা ফ্যামিলি সাতজন সদস্য, ছজনার কাছে মোবাইল ফোন, পনেরো কুড়ি হাজার টাকা, দুশো টাকাতে ছেলের পড়াবে সে পয়সা নি। আর খোদার কসম তিনটে জিনিসে যুবকরা এগিয়ে, মুসলিম যুবকেরা। এক নম্বর, এরা মোবাইলে এগিয়ে। টোটো চালায় তিরিশ হাজার টাকার ফোন, ঠিক বলছি না ভুল বলছি? দু নাম্বার, রেগে গেলেন আমার বয়ে গেল, খুব জোর দাওয়াত দেবেন না। মদে মুসলিম যুবকরা এগিয়ে, ঈদের দিন আর মহরমে যে মদ বিক্রি হয় বাংলার মাটিতে অন্য কোনো দিন এত মদ বিক্রি হয় না। তিন নম্বরে জেনা এগিয়ে। এ বাবু, এ হাদিস সব সময় মনে আসে না, এই জেনার কথা এলো যখন হাদিসটা মনে এসছে, মজা পাবেন। রসুলুল্লাহর দরবারে একটা যুবক ছেলে এসছে, আসসালাতু আসসালামু আলাইকা রাসূলুল্লাহ, হুজুর আমি ইসলাম কবুল করব। নবী বললেন বাবা ঠিক আছে আলহামদুলিল্লাহ বলে নবী নবীর কাজে লেগে গেলেন। কিছুক্ষণ পরে নবী তেকিয়ে দেখতেছে ছেলেটা দাঁড়িয়ে আছে। নবী বলছে বাবা তুমি দাঁড়িয়ে আছো কেন, বসে যাও। যুবক বলছে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী, আমার কথা এখন শেষ হয়নি, আমি ইসলাম কবুল করব কিন্তু একটা শর্তে। কিসে? একটা শর্তে, আমার জেনা করার পারমিশন দিতে হবে। সাহাবারা অবাক, ই কি রে, রসুলুল্লাহর কাছে জেনা করার পারমিশন চাচ্ছে, কিন্তু সাহাবারা তো রসুলের সামনে কথা বলবেন না, সব চুপ করে আছে। এই বাবু এদিকে তাকাও, রসুলুল্লাহ হেকমত কারে বলে? ওই জন্য আমি বলি ইসলামের কাজ নিতে হয় হিকমতের সাথে। কিসের সাথে? এই যে জন জন ছেলেরা জলসা মাহফিল দেয়, অনেক মানুষ বলে ওরা নামাজ পড়ে না জলসা দেয়। কথা সঠিক, ওরা নামাজ পড়ে না, নামাজ সবার জন্য পড়তে হবে। আচ্ছা, ওরা যদি জলসাটা না দিয়ে ওই ডিজে বক্স এনে আর আপনার ফিস্ট দিত, সারা রাত হিন্দি গান বাজাতো, কেউ ওদের নিষেধ করতে পারতো? আর কথা বলে না। তাহলে তার থেকে এই যে কাজটা করেছে ভালো না খারাপ? হিকমতের সাথে কাজ নিতে হবে, ওদের মাথায় হাত বুলিয়ে বোঝাতে হবে, বাবা আজকের নামাজ পড়ো নাই কালকের পড়বে, আজ দাড়ি নাই কালকের হবে। আরে নামাজ পড়লি শুধু জান্নাতে যাবে? কথা বলে না। নামাজ পড়ে পড়ে কপালটা গম্বুজের মতো ফুইলে তুলেস। আমি নবিয়ানা মেম্বারে বসে বলছি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে শুধু টাকা খায়, প্রমাণ না করতে পারলে নবিয়ানা মেম্বারে কোনোদিন বসবো না। রমজানে রোজা রেখেছে, আপেল আঙ্গুর বেদানা তরমুজ পেঁপে সামনে নিয়ে পড়তে, আল্লাহুম্মা ইয়া ওয়াসিয়াল ফাদলিক ফিরিলি, মানে কখন আল্লাহ বলবে আর পিসবে। বুঝ একবার কো ঘড়ি দেখতে যা, আল্লাহ মাল ঠিক চলতেস তো। মসজিদে যখন একবার আ বলে ঠেলে উঠেছে মসজিদ, এখন ল বলে, আল্লাহ শুধু আ বলে ল বলে। দুটো খেজুর তিনটে পিয়া চারটে তরমুজ কাঁপায় ঢেলে দেস, এদিক আজান চলছে, কাঁপা ফাইভ জি স্পিরিটই চলতে, ওদিক মসজিদে নামাজ দাঁড়িয়ে গেছে, এ মাল ছুটে ছুটে গিয়ে আল্লাহ আকবার। ঠিক বলছি না ভুল বলছি? নামাজে দাঁড়িয়ে দাঁড়িয়ে চিবুচ্ছে। খোদার কসম, রমজান মাসে ইফতার সামনে নিয়ে আল্লাহুম্মা ইয়া ওয়াসিয়াল ফাদলি ফিরলি বলছে। জিবরাইল এসে বলতে আল্লাহ মুনাফিকের টুটি টিপে ধরবো, বন্দর লোনের টাকা নেই ইফতারি কিনেস। খোদার কসম নবীর মেম্বারে বসে বলছি, আমার ভাষা অনেকের কঠিন লাগবে, সহ্য করতে পারবেন না, রিয়েলিটি বলছি। ওই জন্য আমি বলি আগে চরিত্র তৈরি করো, আগে হারাম খাওয়া ছাড়ো, তারপরে মসজিদে যাও। চল্লিশ বছর বয়স হয়ে গেল, একটু লজ্জা লাগে না? ষাট বছর বয়স হয়ে গেল, এখন যদি নামাজ রোজা না করে, হারাম খাওয়া না ছাড়ে, ও আর কবে ছাড়বে? আর ঠিক বলে, মরে গেলি খেটুয়াই উঠে ছাড়বে, আর জলসাই বসে ছুবান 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 আল্লাহ। ফেরেশতারা বলে এমনি ছিলবো। এই বাবু, রসুলুল্লাহ কেমন হিকমতের সাথে কাজ নিচ্ছেন দেখুন। রসুল বলছে, বাবা তুমি ইসলামের কলেমা পড়ো, আমি তোমার জেনা করার পারমিশন দেব। কে বলছে? রসুল বলছে, বাবা তুমি কলেমা পড়ো, আমি তোমার কি করব? জেনা করার পারমিশন দেব। রসুলুল্লাহর নবুয়াতের হাতে, নুরানি হাতে যুবক হাত দিয়ে কলেমা পড়লেন। খোদার কসম, আব্দুল্লাহর বেটা নূর মোহাম্মদ বলছেন, হে যুবক, আমি তোমার আজকের থেকে জেনা করার পারমিশন দিলাম, তবে খবরদার, চার ধরনের মহিলা ছাড়া তুমি জেনা করতে পারবে। চার ধরনের মহিলাকে কিন্তু জেনা করতে পারবে না। ক ধরনের? নাম্বার ওয়ান, তুমি যে মহিলাকে জেনা করবে সে যেন কারোর মা না হয়। শুনছেন? নাম্বার দুই, সে যেন কারোর বোন না হয়। নাম্বার তিন, সে যেন কারোর মেয়ে না হয়। নাম্বার চার, সে যেন কারোর স্ত্রী না হয়। এ চোখ বুলু হয়ে গেছে। ও হুজুর, আমার জেনা করার পারমিশন দিচ্ছ না জালে জোড়াচ্ছ?
এই চার ধরনের মহিলা ছাড়া মহিলা পাওয়া যায়? আরে বিনা বাপে মহিলা হয়, বিনা বোনে, বিনা স্বামীতে, বিনা ভাইয়ে হয়? হয় না। খোদার কসম, আজ জেনায় যুক্ত মুসলিম যুবকেরা হারামে যুক্ত, মদে যুক্ত, সুদে যুক্ত, বাম্মার ভাব দেয় না। আমি নবীর মেম্বারে বসে বলছি, এরাই আবার। এই বাবু যদি বলি না, এই উত্তরগাছি মোল্লাপাড়ার ছেলেরা একটা পাকা কিনে দিবি বাপ, দেড় হাজার টাকা দাম, চৈত্র মাসে মসজিদ এলো, নিয়ে যাও নিয়ে যাও। ওর বলেন নামাজ পড়, বলে ও কিন্তু মাসিমার ব্যয়রাম। আরে ঠিক বলছি না ভুল বলছি? মসজিদের দেড় হাজার টাকার পাকা কিনে দেবে। আর আমি রেগে যাই কোন জায়গায় জানেন? আমার কথা সহ্য কি করে হবে? পশ্চিম বাংলায় কিছু মসজিদ কমিটি আছে ডবল হারামি, মুনাফেক, মানে আল্লাহর থেকে এদের ময়া বেশি। এ বাবু আপনারা জ্ঞানী লোক, এই এলাকায় যত জলসা হয় গোটা পৃথিবী এত জলসা হয় না। আপনারা বুঝে উত্তর দিন, মসজিদে জাকাত ফেতরার টাকা দেওয়া চলে? আর কথা বলবেন তো, জাকাত ফেতরার টাকা মসজিদে? এই উত্তর বেলেগাছির মুসলমানের বাচ্চারা জবাব দাও, জাকাত ফেতরার টাকা যদি মসজিদে না চলে, শুধু করে টাকা মসজিদে কি করে চলে? ঠিক বলে? এই শোনে, মসজিদে যদি জাকাত ফেতরার টাকা না চলে, যারা বাম্মার ভাত দেয় না ওদের টাকা কি করে চলে? মসজিদে যদি জাকাত ফেতরার টাকা না চলে, তোর মতো বেনামাজির টাকা কি করে চলে? আল্লাহ থেকে তোর মায়া বেশি। এই আমার আল্লাহ ফকির, আল্লাহ ভিখারি, ওকে বলেন তোর টাকা দিতে হবে না, তুই নামাজ পড়। আগে মসজিদ ছাদ ফেলা ছিল না, আমাদের বাপ দাদারা নামাজ পড়তো কুঁড়ে মসজিদ। এ মুরব্বীরা ঠিক বলছি না ভুল বলছি? এদের মনে হয় নামাজ হতো নি নাকি? হ্যাঁ, এদের নামাজ, এরা ছোট মসজিদে নামাজ পড়তো, মাটির মসজিদ। এখন এই এসি লাগানো মসজিদে এদের নামাজ হয়। কেন? শুধু করে টাকা মসজিদে নেবেন না, জেনা করে টাকা মসজিদে নেবেন না। এ বাবু, আমি এখান থেকে একটা দারুণ মশলা তুলে ধরছি, আপনারা শিখে বাড়ি যান, জীবনে শোনেননি, শোনেন। আচ্ছা বলুন তো দেখি, সারা পৃথিবী এক নাম্বার দান, মানে যে দান করলি পৃথিবীর সব থেকে বড় সওয়াব হয়, সে দানটা কি বলুন তো? মসজিদে না মাদ্রাসায়, না এতিমের খাওয়ানো, না অনাথের খাওয়ানো, না বিধবার দান করা, না হজ জাকাত করা? আর কি মনে হয় বলবেন তো? যে কোনো একটা হবে তো, না জানা থাকলে জেনে যাবেন। কোনটা বলুন?
এরা আওয়াজ শোনে তো, ওয়াজ শোনে না। এদিক কিরম ওয়াজ হয় আমি তো জানি। খোদার কসম, আমি নবিয়ানা মেম্বারে বসে বলে যাচ্ছি, মসজিদে দান করা সদগায়ে জারিয়া, কিয়ামত পর্যন্ত কবর।